কিছু ব্যক্তিগত সমস্যার জন্য আমি আর ডেলি ব্লগ করতে পারছি না, যে কারণে এগুলো কিন্তু আমার আগের ব্লগ ভিডিও। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও কেমন। সকালের বাসি কাজ কমপ্লিট করে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এখন বাজে সকাল 6:30। দেখো নিয়ে বসে পড়েছি সুজির হালুয়া আর সাথে রুটি। এটা মামাম কালকে বানিয়েছিল সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার জন্য, কিন্তু আমার তো এই সুজির হালুয়া যখন বানাই মানে ওই সময়টা খেতে ভালো লাগে না, তার কিছুক্ষণ পরে যেটা মানে বাটির মতো ইয়ে হয়ে যায় না, কি সুন্দর কেকের মতো বসে যায়, ওইটা খেতে দারুণ লাগে। কালকে একটুখানি খেয়েছিলাম, অতটা ভালো লাগেনি, তাই সকালবেলা নিয়েই বসে পড়েছি। তাই সকালবেলা খালি পেটে তোমার মিষ্টি খেতে দারুণ লাগে, তাই আর দেরি না করে ঝটপট করে রুটি আর সুজি নিয়ে বসে পড়েছি। সকালটা মিষ্টি দিয়ে শুরু করলে সারাটা দিন মিষ্টি মিষ্টি ভাবেই যাবে, এটা কি তোমরা মনে করো? তো যাই হোক, গুড মর্নিং। ভিডিও শেষে বললাম, কেউ কিছু মনে করো না, কারণ মিষ্টি দেখেই আমার সব কিছুই ভুলে গেছি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নি, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। এই যে দেখো, ছাগলের জন্য ছোলা ভিজিয়ে দিয়েছে মামা। ছোলাগুলো কত বড় বড় হয়েছে। কালকে রাতের বেলা দিয়েছে মনে হয়, আমরা ঘুমিয়ে পড়ার পরে। কালকে জানো তো অনেকটা রাত হয়ে গেছে ঘুমোতে, বাবা কাচতে কত দেরি করেছে। ছাগলের কি যত্ন দেখেছো? ছাগল, গরু, বিড়াল, কুত্তা সবার যত্ন। ইস, আমি যদি এই বাড়িতে একটা ছাগল হতে পারতাম তো, না জানি আমারও কত যত্ন হতো। সংসার শব্দটা হয়তো অনেকই ছোট, কিন্তু ওর দায়িত্ব অনেক বেশি। এটা হয়তো অনেকেই পালন করতে পারে না, যে কারণে এত বিচ্ছেদ এখনকার দিনে। একটা মেয়ের যেমন সংসারের সমান দায়িত্ব থাকে, ঠিক তেমনি একটা পুরুষেরও কিন্তু থাকে। এই দায়িত্ব আর কর্তব্যগুলো পালন করতে গিয়ে আমরা কিন্তু নিজেদের ভালো থাকা, মন্দ থাকা বা শখ আহ্লাদ সব কিছুকে বিসর্জন দিয়ে দিই শুধুমাত্র সংসারের কারণে। এদিকে দেখো, তোমাদের সঙ্গে বকবক করতে করতে আমি কিন্তু হাঁড়িতে চাল বসিয়ে দিয়েছি অলরেডি। তো এক হাতে ক্যামেরা ধরে আছি, যে কারণে আমি এক হাতে চাল কিছুতেই হাঁড়ির মধ্যে দিতে পারছি না, কি করবো এটা ভাবতে ভাবতেই দেখো আরও একটা বুদ্ধি মাথায় চলে এলো। হাঁড়িটা ধরে পুরোপুরি মুখে উপর করে দিয়ে দিলাম। এবার দেখো তো ঠিকঠাক হয়েছে কি না। মামামের একাদশী ছিল, সে কারণে চালের পরিমাণও খুবই কম। আর আজকে কী রান্না করব কী রান্না করব এটা ভাবতে ভাবতেই দেখো বসিয়ে দিচ্ছি ডাল। মামাম সেই যে মাঠে গেছে আর ফেরার নামগন্ধই করছে না। আমি যে কি করি কিছুই বুঝতে পারছি না। ঘরে চাল ছাড়া তো আর কিছুই নেই, গরিবের সংসার বলে কথা। বাবা বলল মাকে মাঠে গিয়ে পাঠিয়ে দেবে, কিন্তু সেই যে গেল আর কেউই ফিরল না। দেখা যাক আজকে কি রান্না করি। বসিয়ে তো দিলাম ডাল, কিন্তু শুধু কি আর ডাল ভাত খাওয়া যাবে? আর ভিডিওটা এডিট করতে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে, কি যে রান্না করেছি কিছুই মনে নেই। চলো তোমাদের সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে আজকে রেসিপিটা শেয়ার করি। রান্না জোগাড় করতে করতেই আজকে মনে হয় দিনটা আমার শেষ হয়ে যাবে। আজকে অনেকটা পরিমাণে দেরি হয়ে গেছে জানো তো, মামামের জন্য অপেক্ষা করতে করতে। আর তার উপরে আবার জোড়া উনুনে চাপাবো। আর সবজিও কাটা হয়নি, দেখো সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আর আজকে ঘরে সবজি বলতে ছিল টমেটো ছিল, ঢেঁড়স ছিল, আর পেঁয়াজ ছিল, কাঁচা লঙ্কা ছিল, কিন্তু আলু ছিল না। বৃহস্পতিবারের সকালে সকাল সকাল তো স্নান টান কমপ্লিট করে ভোগ জল দেওয়া হয়ে গেছে। আর আজকে মামামের একাদশী, মামাম চলে গেছে মাঠে, কারোর কোনো খবর নেই। বাবা পান্তা ভাত খেতে এসে বললো যে মামামকে পাঠিয়ে দেবে, বাজার থেকে মাছ নিয়ে আসবে, কিন্তু মা আর আসেনি। তাই জন্য আমি হালকা পাতলা করে করব ডাল। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো ঢেঁড়স, পেকে পেকে গেছে কেমন। ঢেঁড়সের চচ্চড়ি করব আর এই টমটমের চাটনি করব। বাবা চাটনি খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা করেই ডাল করব। আর বরমশাই চলে গেছে কাজে। আজকে বাবা আর মেয়ে জমিয়ে ডাল ভাত খাবো। আরে মাঝে মধ্যে ডাল ভাত খেতেও ভালো লাগে। আর এই যে এই শয়তানটা দেখতে পাচ্ছ, এই শয়তানটার জন্য মাছ করতেই হবে। আর আমরা মাছ যদি নাও খাই, ওই শয়তানটার জন্য পাশের বাড়ি থেকে মাছের তরকারি এনে তারপর দিলে তারপর তরকারি খাবে না, মাছটা খাবে। তুই কিছু বলবি? বল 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 হাই। পালিয়েছি তো দেরি হয়ে গেছে অনেকটা পরিমাণে সবজিটাকে। আজকে যেহেতু কাজ কম আছে, যে কারণে দেখো সকাল সকাল ঝুড়িগুলো মেজে নিয়েছি। এতটা পরিমাণে নোংরা হয়েছিল, তেলকালি তেলকালি ভাব ছিল না, আর সময় হয়েই উঠছিল না একদম।
ধানের কাজকর্ম ছিল, আর এদিকে দেখো আমি সুন্দর করে জল ঝারিয়েও নিয়েছি, এবার তুলে নেব। আর আজকে একটু তরকারিও ছিল না, যে কারণে পুরোপুরি ঝুড়িগুলো খালি পেয়ে গেছে। বিকালের দিকে তো খালিই পায় না, কারণ বিকালে তো সমস্ত রকমের তরকারি ঢাকা থাকে। আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে আরশোলা, আর আরশোলা দেখে কে কে ভয় পায় একটু কমেন্টে জানিও তো, আমি কিন্তু একটুও ভয় পাই না। সবজি কাটা কমপ্লিট করে দেখো আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, কি মজা। এবার ঝটপট করে রান্নাটা করে নিই। ডালটা একটুখানি ঘেঁটে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যাতে একটুখানি সুন্দর গ্লেসফুল কালার আছে। কালার না দেখলে আবার বাবা একটুও খেতে চায় না, বলে সাদা মাটা তরকারি কী খাবো। আর দেখেছো এদিকে আমি বসিয়ে দিয়েছি ভেন্ডির তরকারি। ডাল না হতে হতেই ঢেঁড়সের তরকারি কষিয়ে নিচ্ছি সুন্দর করে, তারপরেই দিয়ে দিলাম হালকা পাতলা করে জল। আলু নিয়ে তো কী হয়েছে, একদিন কি ম্যানেজ করা যায় না? যেহেতু আমরা গরিব বাড়ির মানুষ, অত খাওয়ার বাবা আমাদের কোনো শখ নেই। তো যাই হোক, ঢাকা দিয়ে দিয়েছি জল দিয়ে, কতক্ষণ যে লাগবে ভগবানই জানে। সাথে একটু চাটনিও করে নিচ্ছি। আহা কি মজা, ডাল চাটনি আর ঢেঁড়সের তরকারি। এই গরমে কিছুই করতে ভালো লাগছে না। এখন বাজে বিকাল 5টা, আর এখনও দেখো আমি পুরো ঘেমে স্নান হয়ে আছি। সারা দিনটা যে কিভাবে কাটছে বলে বোঝাতে পারবো না, অসম্ভব গরম পড়ছে, চোখ মুখ একদিনেই পুরো কালো কালো হয়ে যাচ্ছে। তোমাদের ওখানে কেমন গরম পড়ছে কমেন্টে একটু জানিও তো। আচ্ছা, সামনে জামাই ষষ্ঠী বলে কি গরমটা পড়ছে? আম লিচু তো পাকাতে হবে, জামাইপন গিয়ে হাপাসে গাপাসে খাবে না। উফ, একটু হাওয়া রে হাওয়া, এখানে ভালো লাগে, চারিদিকে জঙ্গল কিন্তু একটুও হাওয়া হয় না। মাম্মামরা চলে গেছে মাঠে। এই গরমে যেন আমি পুরো পাক্কা 3 ঘন্টা ঘুমিয়েছি, পুরো 4টে পর্যন্ত, 1টা থেকে 4টে পর্যন্ত। বিছানা পুরো আগুন হয়ে আছে, ঘেমে স্নান হয়ে গেছে, তাও ঘুম ভাঙছে না। মানে রাত এখানে এতটা পরিমাণে কারেন্টের সমস্যা না, যে কারণে রাতের বেলাও খুব একটা কারেন্ট থাকে না। আর আজকে দুপুরে কারেন্ট ছিল, বাট মানে গরমের জন্য কিছু বুঝতে পারিনি, ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়লে কে কাকে তোলে, তাই না? তো বিকালে তো কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এখন আর বসে বসে কি করব দেখি। পুকুর ঘাট থেকে এক বালতি জল আনলাম, সিঁদুর পরেছি আজকে বৃহস্পতিবার, দেখো পুরো ঘেঁটে যা তা অবস্থা হয়ে গেছে। কানের পরিনি, গলার পরিনি, শুধু সিঁদুরটা রাখতে হয় রেখেছি, আর শাঁখা পলাটা, আর নাকেরটা নাকি খুলতে নেই বিবাহিত মেয়েদের, এটা কেন আমি জানি না। কিছু ব্যক্তিগত সমস্যার জন্য আমি আর ডেলি ব্লগ করতে পারছি না, যে কারণে এগুলো কিন্তু আমার আগের ব্লগ ভিডিও, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন হয়েছে একটু কমেন্টে জানিও কেমন।